জিমেইল পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমরা সরাসরি চলে যাবো আমাদের মোবাইলে থাকা জিমেইল সফটওয়্যারে। তো আমি এখন আমার জিমেইল সফটওয়্যারে ক্লিক করলাম। জিমেইলে প্রবেশ করার পর একদম উপরে মোবাইলের ডান পাশে দেখতে পারবেন প্রোফাইল, সেখানে ক্লিক করতে হবে। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইল ক্লিক করার পর এবার দেখবেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করতে হবে। এরপর পরেই আপনাদের মাঝে অনেকগুলো অপশন শো করবে। এর মধ্যেই পার্সোনাল ইনফোর নিচে সিকিউরিটি সাইন ইন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবারও দেখতে পারবেন আপনাদের মাঝে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা নিচে আসলে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। এবার পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখতে পারবেন মূল বিষয়, এখানে দেখবেন New password নামে একটি অপশন চলে আসবে। এখানে আপনারা আগের পাসওয়ার্ডও লাগবে না, ভুলে গেলে কোনো সমস্যা নাই, এখানে নতুন করে একটি পাসওয়ার্ড সংযুক্ত করতে পারবেন। তো আমি এখানে একটি New password দিয়ে দিলাম। তো আপনারাও এইভাবে একটি পাসওয়ার্ড কানেক্ট করুন। New password কানেক্ট করার পর এবার নিচে আসলে দেখতে পারবেন কনফার্ম New password, এখানেও সেম উপরের পাসওয়ার্ডটি শো করে দিবেন, তাহলে হয়ে যাবে আপনাদের দুইটি পাসওয়ার্ড একই। এবার আপনাদের কাজ কমপ্লিট। শুধু নিচে দেখবেন আরও একটি অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তো আমি এখন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। সো বন্ধুরা, ফাইনালি আমাদের জিমেইল পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল খুব সহজেই। এবার দুইটি অপশন শো করবে, একটি হচ্ছে ক্লোজ, একটা হচ্ছে গেট স্টার্ট। তো এখানে গেট স্টার্ট ক্লিক করলেই আপনাদের কাজ শেষ।